সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন। আশা করি সকলেই ভালো আছেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দরজায় কড়া নাড়ছে। বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। হিসেব করলে নির্বাচনের আর মাত্র আট থেকে নয় দিন বাকি রয়েছে। সবাই বলছে যে বিএনপি জোট এবং জামাত জোটের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে। কারো মতে বিএনপি একক সংখ্যাগরিষ্ঠতা পাবে। তো এ নিয়ে শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় আগাম ফলাফল ঘোষণা করে দিয়েছেন। তো তিনি কি ফলাফল ঘোষণা করেছেন, কি বলছেন তিনি নির্বাচন নিয়ে? পশ্চিমবঙ্গের একটি সংবাদপত্র আজ তক বাংলা, সেখানে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যেখানে তারা শিরোনাম দিয়েছে, বাংলাদেশে বিএনপি জামাত জোট সরকার হবে, হাসিনা পুত্রের গুরুতর দাবি। এটি হচ্ছে খবরটি শিরোনাম। বিস্তারিত বলছেন যে জয় বলেন, এটা কোনো নির্বাচনই নয়, ফলাফল আগেই ঠিক করা আছে, মানুষ ভোট দিক বা না দিক তাতে কিছুই বদলাবে না। তার অভিযোগ, নির্বাচনের পরে জামাত পূর্ণ স্বাধীনতা পাবে, যা বাংলাদেশে সন্ত্রাসবাদকে উৎসাহিত করবে এবং ভারতের নিরাপত্তার জন্য বড় হুমকি হয়ে উঠবে। জামাতে ইসলামী ও বিএনপি আসন্ন বাংলাদেশের নির্বাচনে ব্যাপক কারচুপি করবে বলে দাবি করেছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। সোমবার সন্ধ্যায় আমেরিকা থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে কলকাতার একটি বই আলোচনা অনুষ্ঠানে তিনি বলেন, বারোই ফেব্রুয়ারির নির্বাচনে আদতে কোনো গণতান্ত্রিক প্রক্রিয়া নয়, বরং একটি সাজানো প্রহসন। জয় বলেন, এটা কোনো নির্বাচনই নয়, ফলাফল আগেই ঠিক করা আছে, মানুষ ভোট দিক বা না দিক তাতে কিছুই বদলাবে না। তার অভিযোগ, নির্বাচনের পরে জামাত পূর্ণ স্বাধীনতা পাবে, যা বাংলাদেশে সন্ত্রাসবাদকে উৎসাহিত করবে এবং ভারতে নিরাপত্তার জন্য বড় হুমকি হয়ে উঠবে। তিনি আরও বলেন, পাকিস্তান বাংলাদেশে যা খুশি তাই করার সুযোগ পাবে, এর সরাসরি প্রভাব পড়বে ভারতের পূর্বাঞ্চলীয় সীমান্তে। এটা ভারতের জন্য অত্যন্ত গুরুতর নিরাপত্তা ঝুঁকি। তো প্রতিবেদনটি আর একটু দীর্ঘ। তো এখন স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে যে দুই হাজার চব্বিশ সালের যে আমি ডামি নির্বাচন তারা করেছেন সেটি কেমন ছিল, কিংবা তার আগে দুই হাজার আঠারো সালের নাইট ইলেকশন, কিংবা এর আগে দুই হাজার চোদ্দ সালের বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচন, সেগুলো কি ভালো ছিল? সেগুলোর ব্যাপারে তিনি কথা বললে আরও ভালো হতো। তার কোন নির্বাচনটি কীরকম ছিল? যারা নিজেরা ভালো একটি গ্রহণযোগ্য নির্বাচন করার মুরদ নেই, তারা এখন ক্ষমতাচ্যুত হয়ে দেশে কিভাবে নির্বাচন হবে সেটি নিয়ে কথা বলছে, এটি মানায় না তাদেরকে। তো দেখা যাক যে জয় যে আগাম ঘোষণা দিয়েছেন নির্বাচনী ফলাফলের, সেটি কতটুকু সত্য হয়, আমরা বারো তারিখেই সেটি দেখতে পাবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।